খুলনা ইউনিভার্সিটির সামনে ৯ কাঠা কমার্শিয়াল জমি বিক্রয় হবে। দেখতে থাকুন আমাদের সাথে। কমার্শিয়াল জমি ৯ কাঠা। এটি হচ্ছে খুলনা ভার্সিটি এরিয়া, এটি হচ্ছে খুলনা ভার্সিটি এরিয়া। এখানে ওভারব্রিজ আছে, ফুট ওভারব্রিজ আছে। এইদিকে জিরো পয়েন্ট, এইদিকে জিরো পয়েন্টের মোড়। আর এটা হচ্ছে খুলনা ভার্সিটি এরিয়া। খুলনা ভার্সিটির ঠিক মেন গেট, মেন গেটের অপোজিটে, এই যে মেন গেট, মেন গেটের অপোজিটে ৯ কাঠা কমার্শিয়াল জমি বিক্রি হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুলনা ভার্সিটির সামনে মেন গেট দেখা যাচ্ছে। এটা হচ্ছে খুলনা ভার্সিটির মেন গেট। আর ঠিক জমিটার রাস্তার ডান সাইডে একটু সামনে এদিকে এগিয়ে আসলে হাতের ডান সাইডে ৯ কাঠা কমার্শিয়াল জমি। প্রাইভেসি ইস্যুর কারণে জমির এক্স্যাক্ট পজিশনও দেখানো সম্ভব হচ্ছে না। আপনারা জমিটা দেখতে চাইলে সরাসরি এখানে আসলে আপনাদেরকে দেখানো হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।